নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। আজ চতুর্থ দফায় পশ্চিমবঙ্গের ৮টি লোকসভা কেন্দ্র সহ দেশের মোট ৯৬টি আসনে ভোট গ্রহণ চলছে। আর রাজ্যের ৮টি লোকসভা কেন্দ্রের মধ্যে নির্বাচন প্রক্রিয়া চলছে আসানসোল লোকসভা কেন্দ্রেও। আজ সকাল থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার পর বেলা বাড়তেই আসানসোল কুলটি বিধানসভার চলবলপুর প্রাইমারি স্কুলের ১৩ নম্বর বুথে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন বাম নেত্রী তথা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য কমিটির সম্পাদক Minakshi Mukherjee. আর ভোট দেবার পর Minakshi Mukherjee জানালেন,
দিলেন, কিরকম চলছে এখনো পর্যন্ত ভোট, কি বলবেন?
ভোট এখনও শান্তিপূর্ণ এবং আমরা যা প্রচারে বুঝেছি তাতে অন্ততপক্ষে এই আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল এবং বিজেপির শিল্প ধ্বংস এবং চোরা কারবারিদের সাথে এত বেশি প্রশাসনের যুক্ততা, তার বিরুদ্ধে মানুষ ক্ষিপ্ত হয়ে আছে। পঞ্চায়েতের ভোটে তো কেতুগ্রামে তৃণমূলই অন্য কোনো দলকে নমিনেশন করতে দেয়নি, কার্যত ভোট বন্ধ ছিল। কেতুগ্রামে বিডিও অফিসের সামনে পর্যন্ত তৃণমূল পঞ্চায়েতের ভোটে মানুষকে ধর্নাতে, মিছিলে, রাস্তায় বসতে বাধ্য করেছিল, একটা নমিনেশন করতে দেয়নি কেতুগ্রামে। সেখানে যদি কোনো দুর্ঘটনা ঘটেছে তা আমরা এটা পরিষ্কার বলতে পারি যে এই সময়কালে যদি কেউ সিপিএমের বিরুদ্ধে এই অভিযোগ করছে, সম্পূর্ণ মিথ্যে।
বহরমপুরেও দেখছি কি লাঠিচার্জ হচ্ছে, সকাল থেকে পুলিশ অধীর রঞ্জনকে অনেক জায়গায় বাধা দেওয়া হচ্ছে, অভিযোগ হচ্ছে।
দেখুন, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র ভোট হলো নির্ঝঞ্ঝাট, রক্তপাতবিহীন। সিপিআইএম ছিল সেখানে ক্যান্ডিডেট কমরেড মোহাম্মদ সেলিম, নির্ঝঞ্ঝাট ভোট হলো। আমরা বহরমপুর সহ গোটা রাজ্যেই রক্তপাতবিহীন এবং শান্তিপূর্ণ ভোট চাইছি। মানুষ তৃণমূল বিজেপির বিরুদ্ধে আছে।
Bureau report, the report, Asansol. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।